এটা আল্লাহতালার এক নেয়ামত। আমরা তো ভেবেছিলাম বরবটি গাছগুলা কেটে ফেলে দিব। সবগুলা বরবটি ফ্রেশ, কোনো ধরনের পোকামাকড় আক্রান্ত করে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের ক্ষেতের একটা ভেড়িতে বরবটি লাগাইছিলাম। এটা আল্লাহতালার এক নেয়ামত। প্রচুর পরিমাণে বরবটি ধরছিল। ভিডিও করার আগের দিন সকালে আমরা 10 কেজি বরবটি নিছি এখান থেকে, আর ভিডিওটা করছি পরের দিন সকালে। তো এখনও যদি আমরা উঠাই 10 থেকে 12 কেজি বরবটি উঠানো যাবে, এত পরিমাণে বরবটি ধরছে। আমরা তো ভেবেছিলাম বরবটি গাছগুলা কেটে ফেলে দেব, কেননা প্রথমত বরবটি গাছগুলা যখন বেড়ে উঠে তখন বরবটি গাছের মধ্যে প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করছে এবং কি গাছে কোনো ফলনও নাই। আমরা তো আমাদের বাকি শাকসবজির মধ্যে কোনো ধরনের মেডিসিন দিই নাই এবং কি দেওয়ার কোনো নিয়ত ছিল না, কিন্তু বরবটির এই অবস্থা দেখে বাধ্য হয়ে কীটনাশক ব্যবহার করেছিলাম। রাসায়নিক কীটনাশক ব্যবহার করার পরও কোনো ধরনের ফয়দা আসে নাই। এরপরে যখন প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করছি, তারপর থেকে গাছের নতুন শাখা বার হওয়া শুরু করছে এবং কি ফুল ও ফল আসা শুরু করে। প্রাকৃতিক কীটনাশক বলতে আমরা ঘরে বানাইছিলাম নিম পাতা, কাঁচা হলুদ এবং কি কাপড়ের মিশ্রণে এই কীটনাশকটা তৈরি করছি। আর এরপরে ফলন তো আপনারা দেখতে পাইতেছেন, সবগুলা বরবটি ফ্রেশ, কোনো ধরনের পোকামাকড় আক্রান্ত করে নাই। আর গাছের নতুন শাখাও বাড়তেছে এবং কি ফুলও করতেছে। আমাদের এখানে গাছ বেশি না, এক একটা মনে হয় একটা দুইটা বা তিনটা এর ঊর্ধ্বে নাই। তবে বৃষ্টি হলে আরও ভালো ফলন আশা করা যেত, কেননা দীর্ঘদিন ধরে বৃষ্টি নাই, প্রচণ্ড গরম পড়তেছে এবং কি গাছগুলা চতুর্পাশে তেমন কোথাও ফানি নাই, ফানি দেওয়ার ঠিকমতো কোনো ব্যবস্থাও নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে নিয়ামতগুলা দিতেছে।